ওরা মূর্তি দেয়, ওরা নিয়ে যাবে, থানার লোক আসলে
এলাকায় যে মালদা ডিস্ট্রিক্টের গাজল ব্লকে পড়ে, সেখানে এই একটা আমরা বুদ্ধিস্ট স্ট্যাচু অথবা মূর্তির একটা নিদর্শন পাওয়া গেছে, তার সম্বন্ধে আপনি কতটা এই বিষয়ে জানেন?
জয় মূলনিবাসী সাথী, আমি পরস্পর জানতে পেয়ে আসলাম।
যেমন আছে।
তারপরে দেখছি এখানে 3-4 দিন থেকে একটা ছেলে ঘোরাফেরা করছিল।
আচ্ছা।
তারপরে ওকে জিজ্ঞাসা করা হলো কী ব্যাপার, ও কিন্তু কিছু বলে না।
আচ্ছা।
তারপরে পরশু দিন, মানে গত পরশু দেখছি একটু করে খুঁজছিল।
হুম হুম।
তারপরে আমাদের গ্রামবাসীর মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা দেখতে পেয়েছে।
আচ্ছা।
দেখতে পেয়ে জিজ্ঞাসা করলো কি আছে, তো বললো কি দেখো এখন এখানে একটা শব্দ উঠলো, আমি এখানে স্নান করছিলাম এই পুকুরে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই পুকুরটার নাম হচ্ছে মরসাল দিঘি, কুতুব শহর, হ্যাঁ পান্ডুয়া কুতুব শহর, মরসাল দিঘি বলে নাম আছে পুকুরটার।
আচ্ছা।
তারপরে ছেলেটা স্নান করে উঠে ও কিন্তু ওর চোখের কাছে লাগলো কি সোনা।
আচ্ছা।
তারপরে ও খুঁড়তে শুরু করলো এই মূর্তির ওই জায়গাটা খুঁড়তে খুঁড়তে তারপরে লোকজন জমায়েত হয়ে গেল।
সেই মূর্তির ওই জায়গাটায়। আচ্ছা। হুম।
জমায়েত হয়ে গেল। তারপরে তো থানা কল হলো।
আচ্ছা।
এবার থানা থেকে এসে সে মূর্তিটাকে তোলা গেল, তুলে থানা নিয়ে চলে গেল।
তোলা হয়।
দেখা গেল পাথর গৌতম বুদ্ধের।
ও। আচ্ছা।
এবং এটা এই যে এই জায়গাটা নিশ্চয়ই এটা গৌতম বুদ্ধের একটা ছিল, থান ছিল, ঐতিহাসিক জায়গা, হ্যাঁ বহু পুরাতন, এটা নিশ্চয়ই গৌতম বুদ্ধের স্থান ছিল।
আচ্ছা, এই জায়গাটা। হুম, ছিল আর কি। আচ্ছা, এই যে গাছটা দেখা যাচ্ছে এটা কি গাছ?
হ্যাঁ, এই গাছটা হচ্ছে পিতরিঞ্জার গাছ, আমরা পিতরিঞ্জা বলি, যেটা কি পিত্তি হলে ওই কাঁটা ফল হাতে বাঁধে, হ্যাঁ গলায় মালা করে, মুসলিমদের মধ্যে তসবি করে, এই পিত্তির গাছ এটা, এবং বহু পুরাতন পিত্তির গাছ।
পৃথিবীতে। আচ্ছা। হ্যাঁ, কিংবা গলায় মালা করে পরে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, গাছটা আনুমানিক বয়সটা কত হতে পারে?
হ্যাঁ বয়স, হ্যাঁ অরিজিনাল গাছটা তো নেই, গাছটা ভাঙতে গেছে, নষ্ট হতে গেছে।
হ্যাঁ,
গাছ তো খুব কম করে তো 700-800 বছর,
700-800 বছর।
বেশি তো কম নেই।
আচ্ছা।
কেন আসল গাছটা তো নেই, শাখা প্রশাখা মানে গাছ ভেঙেছে, আবার শাখা প্রশাখা, এই যে দেখো, হ্যাঁ নতুন কুশ ছেড়ে আবার হয়েছে।
হ্যাঁ, নতুন করে সেটা হয়েছে আর। হুম। আচ্ছা।
আচ্ছা, এবার এই যে দেখেন আপনারা, এই দেখালাম। তারপরে অনেক পাথরগুলো চতুর্পার্শ্বে পড়ে আছে, আমরা তো আঙুল দিয়ে খুঁড়তে পারবো না, যার জন্য আমরা কয়েকটা ছবিও ভিডিওতে ধরেছি, আপলোড করেছি।
পড়ে আছে। না না না, আপলোড করেছেন।
আর আমার তো মনে হয় কি সেটা সরকারিভাবে খনন কার্য করা একান্ত প্রয়োজন বুদ্ধিস্টদের এবং আমাদের ভারতের মূল্যবাসীদের
আছে। আচ্ছা
খুব প্রয়োজন আছে।
আচ্ছা, এখন বর্তমান যে মূর্তিটা পাওয়া গেছে এখন বর্তমান কোথায় রাখা হয়েছে আর কি?
হ্যাঁ, এখন রাখা হয়েছে, থানা নিয়ে চলে গেল, প্রশাসন গাড়ি নিয়ে এসেছিলো, ওদের সব ছিল, ফোর্স ছিল।
প্রশাসন নিয়ে নিয়ে গেছে। আচ্ছা,
এবার সে মূর্তিটাকে জিসিপি দিয়ে ছেড়ে, ওই ছেলেটা তো কিছুটা মাটি ফেঁকেছিল, তুলেছিল।
ঠিক, হ্যাঁ, আচ্ছা,
তারপর যখন থানায় কল করা গেল, তো তারপরেই কিন্তু পুলিশ এসে জিসিপি সঙ্গে নিয়ে এসে জিসিপিতে ছড়িয়ে, হ্যাঁ, খনন কার্য করে নিয়ে চলে গেল।
তারপরে যে খনন কার্যকে চালায় আর কি।
এই যে উপরে, খুব নিচে নয়, মানে পুকুরটা খুঁড়ানো গিয়েছিল তো গত বছর।
হুম। আচ্ছা, এই স্ট্যাচুর মানে আনুমানিক মানে হাইট কত ছিল আর কি, মানে উচ্চতা কত ছিল আর কি?
উচ্চতা এত বড় হবে, হ্যাঁ এত বড়ই ছিল মনে হয়।
3-4 ফুট, 3-4 ফুট না?
হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে পরে আনুমানিক 5 ফুট তো হবেই স্বাভাবিক আর কি, হ্যাঁ, 4 ফুট হবে আর কি।
হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 4 ফিট ধরালাম।
ও আচ্ছা, এই মূর্তি যেখানে পাওয়া গেছে আপনার মানে দেশবাসীকে কি মানে কি সন্দেশ দিতে চান, কিংবা এই যেখানে যে পুনরায় যে এই যে মূর্তিটা পাওয়া গেছে এই বিষয়টাকে আপনারা কি এখানে সরকারের পক্ষ থেকে মানে আবার নিদর্শন মানে খনন কার্যকারের কোনো দাবি আপনার কাছে রাখছে?
হুম, হ্যাঁ নিশ্চয়ই, এই ইতিহাসকে জানা, আমাদের তো এই ইতিহাসকে জানার আছে, এবং এই ভারতবাসীরা দেখুক না, বা এই ইতিহাসটা, বুদ্ধিস্টের ইতিহাস, গৌতম বুদ্ধের ইতিহাসটা জানুক না, এতে অনেক জ্ঞান আসবে তো।
তাহলে হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেহেতু আমরা জানি আমাদের ভারতবর্ষটা যেটা মানে কয়েক হাজার বছর আগে যে বুদ্ধিস্টের একটা ভারতবর্ষ ছিল, সেই বর্তমান আজকে 2024 সালে, হ্যাঁ 2024 সালে আমাদের এই মালদা ডিস্ট্রিক্টের গাজল ব্লক এবং পান্ডুয়া এলাকায় যে এই কয়েক বছর আগের যে মূর্তি নিদর্শন পাওয়া গেছে, এখানে এখন ভারতবর্ষের একটা গর্বের বিষয়, যেটা আমাদের ইতিহাসটা মানে দেশ বিদেশের মানুষের কাছে এইটা ছড়িয়ে যাক, তাতে জানতে পারবে যে আসলেই সত্যিকারে আমাদের ভারতবর্ষটা একটা বুদ্ধিস্টের মানে কান্ট্রি ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক হাজার বছর বুদ্ধিস্টের একটা, হ্যাঁ, সেটা প্রমাণ হবে তো। হ্যাঁ হ্যাঁ, গর্বের বিষয়। হুম, ছড়িয়ে যাক বুদ্ধিস্টের, হ্যাঁ কান্ট্রি ছিল। যাক, আমার ঠিকানা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট,
ধন্যবাদ।
আপনার নাম?
গাজল থানা, পান্ডুয়া কুতুব শহর, গ্রাম পঞ্চায়েত পান্ডুয়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনসার হোসেন।
Thank you এই ঐতিহাসিক বিষয়টা আপনাকে তুলে ধরার জন্য। Thank you.
হ্যাঁ, জয় মূল্যবাসী।
জয় mulnibasi। আচ্ছা, আপনাকে এখন চালাতে হবে বাবাজি,
যাক
আমার ডাক্তারকে।
না, আমার বেটা খুব আমার বেটা খুব ভালো।
বন্ধ করো,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে
আচ্ছা, এই দিক থেকে করবো, এই দিক করা যাক, এদিক থেকে।
না? এই সাইডটাও ভালো ছিল, তবে যেখানে যেখানে বলবো দেখা গেল বলবে তো যে
না, এদিকে চলে আসো, এখান থেকে হবে। এই যে
তাহলে যেতে হবে আর।
এই যে নিদর্শন, এই যে আমরা দর্শন করছি বা দেখছি, হ্যাঁ, যে এই যে পাথরের
হ্যাঁ, তাহলে আমি যাব তো, এখান থেকে হয়ে যাবো।
এই যে দেখেন, আঙুল দিয়ে একটু এটা দেখেন।
অনেকগুলো স্ট্যাচু রয়েছে।
এই জায়গাটা, এই যে, হ্যাঁ, কিছু ব্যাপার আছে, এইগুলো না তুলে তুলে এটা করা উচিত ঠিক হলো না।
আচ্ছা, এটা
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন মূলনিবাসী সাথী।
এই যে কাটিংটা।